আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে জানতে পারবো ধর্ষণজনিত কারণে মৃত্যু এবং শাস্তি। যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহা হইলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ১৬ বৎসরের অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভয়ভীতি প্রদর্শন করে প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করে, অথবা ১৬ বৎসরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতিসহ বা সম্মতি ব্যতিরেকে যৌন সঙ্গম করেন, তাহা হইলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করেছেন বলিয়া গণ্য হইবে। যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার অন্যবিধ কার্যকলাপের ফলে ধর্ষণের শিকার নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং অতিরিক্ত অন্য ১ লক্ষ টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। যদি একাধিক ব্যক্তি দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন এবং সেই ধর্ষণের ফলে উক্ত নারী বা শিশুর মৃত্যু ঘটে বা তিনি আহত হন, তাহলে দলের প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত ১ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করিয়া মৃত্যু ঘটানোর বা আহত করার চেষ্টা করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। ধর্ষণের চেষ্টা করেন। যদি কেউ ধর্ষণের চেষ্টা করেন, তবে উক্ত ব্যক্তি অনধিক ১০ বছর কিংবা ৫ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। যদি পুলিশ হেফাজতে থাকাকালীন সময় কোনো নারী ধর্ষণের শিকার হন, তাহলে সেটার শাস্তি কী হবে? পুলিশ হেফাজতে থাকার সময় যাহাদের হেফাজতে থাকাকালীন উক্তরূপ ধর্ষণ সংঘটিত হয়েছে, সেই ব্যক্তি বা সেই ব্যক্তিগণের মধ্যে ধর্ষণের শিকার নারীর হেফাজতের জন্য সরাসরিভাবে দায়িত্বপ্রাপ্ত যে ছিলেন, তাদের প্রত্যেকের ভিন্নরূপ প্রমাণিত না হলেও হেফাজতের ব্যর্থতার জন্য অনধিক ১০ বছর কিংবা ৫ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অন্যূন ১০,০০০ টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন।